এ যেন অন্য এক ক্যাসেমিরো। রিয়াল ছেড়ে ইউনাইটেডে যাওয়ার সাথে সাথেই বদলে গেছেন পুরোটা। আগে যেখানে ডিফেন্সে এক অভেদ্য দেওয়াল তুলে রাখতেন, এখন সেখানে দেওয়াল তোলার পাশাপাশি ভেঙে দিচ্ছেন অন্য দেওয়াল, করছেন গোলের পর গোল। ফুটবল গোলের খেলা, যারা গোল করেন তারাই নায়কের আসনে বসেন। তবে যারা ফুটবল নিয়ে ঘাটে তারা জানে মধ্যমাঠের গুরুত্ব কতটুকু। নিজেদের সমস্ত ছক সফল করা এবং বিপক্ষের কৌশল নস্যাৎ করতে প্রধান ভূমিকা রাখে মাঝমাঠ। বলা হয় যাদের দখলে মাঝমাঠ থাকে ম্যাচ তাদের। ম্যানচেস্টার ইউনাইটেডে যে কাজটা এখন দারুণভাবে সামলাচ্ছেন ক্যাসেমিরো। যদিও সর্বশেষ ম্যাচে মেজাজ ধরে রাখতে পারেননি তিনি। ক্রিস্টাল প্যালেসকে দুই এক গোলের ব্যবধানে হারায় রেড ডেভিলসরা। যে ম্যাচের সত্তর মিনিটে মেজাজ হারিয়ে প্রতিপক্ষের খেলোয়াড়ের গলা চেপে ধরে লাল কার্ড দেখলেন ক্যাসেমিরো। এ নিয়ে চলছে সমালোচনা। তাতে কি, এ যে অন্য এক ক্যাসেমিরো, ম্যানিউকে বদলে দেওয়ার অন্যতম নায়ক তিনি। একের পর এক পরাজয়ে দেয়ালে পিঠ ঠেকেছিল ম্যানচেস্টার ইউনাইটেডের। প্রিমিয়ার লিগের নড়বড়ে অবস্থায় বাদ পড়তে হয় চ্যাম্পিয়ন্স লিগ থেকেও। তবে চলতি মৌসুমে ফের ছন্দ খুঁজে পেয়েছে ইউনাইটেড। আর এই ছন্দে ফেরার পেছনে বড় ভূমিকা ব্রাজিল তারকা ক্যাসেমিরোর। গত দলবদলে রিয়াল মাদ্রিদ থেকে ইউনাইটেডে পাড়ি জমান ক্যাসেমিরো। ইংলিশ ক্লাবটিতে গিয়ে দলের পরিস্থিতি বদলে দেন ব্রাজিল তারকা। ম্যানিও ঢুকে পড়েছে চলতে আসরে ফের সেরা চারে। বর্তমানে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে তিনে আছে তারা। দলের পরিস্থিতিও বদলেছে। এই মৌসুমে ক্লাবটিতে আসা ক্যাসেমিরোই যেন বদলে দিয়েছেন ইউনাইটেডকে। অধিনায়ক হ্যারি ম্যাগুয়ার অকপটে স্বীকার করলেন ক্যাসেমিরোর ভূমিকার কথা। তাকে যে কারণে ক্লাবে আনা হয়েছে সেটিই করে চলেছেন তিনি। অসাধারণ এক ফুটবলার। শীর্ষ পর্যায়ের ফুটবলার না হলে তো এত এত ট্রফি তিনি জিততে পারতেন না। গোটা দলের খেলা সে উন্নত করে দিয়েছে, দলের পারফরমেন্স এবং মনোবল বাড়িয়ে দিয়েছে। তাকে পাওয়া আমাদের জন্য ভাগ্যের। এরপর কোচ এরিক টেন হাগও প্রশংসায় ভাসালেন ক্যাসেমিরোকে। আমরা জানি সে কতটা গ্রেট ফুটবলার। রিয়ালে হয়তো খুব বেশি গোল সে করতে পারেনি দলে ভূমিকার জন্য। আমরা জানি তার সামর্থ্য কতটা। আমি জানি সে গোল করতে উপভোগ করে। দ্রুত ভূমিকা বদলে বিভিন্ন পজিশন এবং বৈচিত্র্যে মানিয়ে নেওয়ার ডাইনামিক ফুটবলার আমি পছন্দ করি। ক্যাসেমিরো প্রধানত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, কিন্তু তাকে মাঠে বক্স টু বক্স খেলতেও দেখা যায়। এমনকি সেন্টার ব্যাক হিসেবেও খেলেন। যদিও তিনি টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে বিশেষভাবে প্রতিভাবান বা দক্ষ নন, তবে একজন বুদ্ধিমান, শারীরিকভাবে শক্তিশালী, আক্রমণাত্মক এবং কঠোর পরিশ্রমী মিডফিল্ডার। উনিশশো বিরানব্বই সালের তেইশ ফেব্রুয়ারি জন্ম এই ব্রাজিলিয়ান মিডফিল্ডারের। বর্তমান সময়ে নিজের সেরাটা দিয়ে রেড ডেভিলসদের প্রথম একাদশে জায়গা করে নিয়েছেন। তাকে ছাড়া বর্তমান ম্যানিওর ডিফেন্সিভ মিড যেন লবণবিহীন তরকারি। ক্লদ ম্যাককেলে, জাভি অ্যালেন্সোদের যোগ্য উত্তরসূরি ভাবা হয় তাকে। ফুটবল ক্যারিয়ার শুরু করেন ব্রাজিলিয়ান ক্লাব সাও পাওলোর ইয়ুথ টিমের হয়ে। এরপর দু হাজার তেরো সালে ডাক পেয়ে যান সাও পাওলোর সিনিয়র টিমে। এই বছরেই রিয়াল মাদ্রিদ বি দলে লোনে পাঠানো হয় তাকে। সেরা খেলেই দু হাজার তেরো সালে ডাক পেয়ে যান রিয়াল মাদ্রিদ মূল দলে। রিয়াল মাদ্রিদও কিনে ফেলে তাকে একেবারেই। সেখান থেকে ম্যানিউতে রং ছড়িয়ে যাচ্ছেন এই সুপারস্টার। এভাবে খেলতে পারলে সামনের বিশ্বকাপে ব্রাজিলের ভরসার একটা বড় জায়গা হতে পারেন ক্যাসেমিরো।